সজীব প্রথম স্থান অধিকারী। সজীবকে দ্রুত আসার জন্য অনুরোধ করছি। সজীব।
গ্রহণ করলেন ফুটবলের চ্যাম্পিয়ন দল হোসেন্দি ফুটবল, তারা পুরস্কার গ্রহণ করছে এবং সচিব পলাশ ভাই সহ দল। সভা কাবাডি। মুহূর্তে সবাই পুরস্কার হাতে বাড়ি ফিরে যাবেন। ভাই, আজকে খেলা সমাপ্ত হতে যাচ্ছে, শেষ বিদায়তে পুরস্কারও পেয়েছেন। খেলা কেমন লেগেছে ওভারঅল এবারের আয়োজন?
সুন্দর পরিবেশে খেলা হয়েছে।
তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে, উদযাপন উপলক্ষে বিগত বৈষম্য বিরোধী ছাত্র যুব আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের স্মরণে আজকের এই সরকারি প্রোগ্রাম তারুণ্যের উৎসব সে সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। বিশেষ করে পাকুন্দিয়া উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয়কে, যিনি অক্লান্ত পরিশ্রম করে, এবং আমাদের ওই যে ভূমি কর্মকর্তা মহোদয়, উনিও অত্যন্ত পরিশ্রম করে সারাদিন 3 দিন যাবৎ সময় দিচ্ছেন এবং সকলের সার্বিক সহযোগিতায় আজকে সুন্দর একটি অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
Thank you, thank you.